Hello guys, welcome back to another video. Clash of Clans আরও একটা স্পেশাল এবং সুন্দর এপিসোডে তোমাদের স্বাগতম। তো চলো আজকে প্রথমেই হচ্ছে গিয়ে আইসা পড়ছি বিল্ডার বেজে এবং বিল্ডার বেস থেকেই খেলাটা শুরু করতেছি, অর্থাৎ বিল্ডার বেস থেকেই দেখা দিব। এবং প্রথমেই ক্র্যাশার, অর্থাৎ আমার যখন বিল্ডার বেস আপগ্রেড করা হয়ে গেছে, এখন বাকি আছে শুধু নিউ ক্র্যাশারটা নামানো, বাকি সব কিছুই নামানো হয়ে গেছে। তো বিল্ডার বেসটা বাকি কিছু আপাতত দেখাচ্ছি না। এবং যেখানে ডার্ক ইলেক্সার, ও সরি ইলেক্সার আছে অনেক, তো ইলেক্সারগুলো পরেই কালেক্ট করি। এবং দেখতেই পারতাছো এইখানে আইসা পড়ছি মেন ভিলেজে, অর্থাৎ মেন ভিলেজের অবস্থাও অনেকটা সুন্দর এবং অনেকটা জোস, যার কারণে দেখতেই পারতাছো ইভেন্টও চলতেছে। লাস্ট অ্যাটাক, এর আগে একটা অ্যাটাক করছিলাম, তো এখন চলো অ্যাটাকে চলে যাই। যেহেতু আমার বিল্ডারগুলো সব ব্যস্ত এবং বিল্ডারগুলো সবগুলাকে আমি হচ্ছে গিয়ে আপগ্রেড করতে দিয়া দিছি, তাই হচ্ছে বিল্ডারগুলো সব ব্যস্ত। এবং প্রথমটাই কেন জানি মনে হচ্ছে আমি এটা অ্যাটাক করে সব কিছু নিতে পারবো। এবং যেহেতু আমার দুইটা এয়ার আছে, তো এয়ার ডিফেন্স ওদের ওর নাই, অর্থাৎ দুইটা, যেই দুইটা কিনা আর্চার আছে, এই দুইটা আর্চারই যদি ভাঙতে পারে তাহলে, আরে দেখ কোনটা তুই কোনটা ভাঙলো, দূর ও এই ওয়াল তো মানে ওয়াল বেকার মগা আমি করলো না একটা, থাক সমস্যা নেই। এখন কথা হচ্ছে আমার যে জিনিসটা লাগবে সেটা হচ্ছে ডিফেন্স, মানে এয়ার ডিফেন্সের জন্য আছে দুইটা archer tower, অর্থাৎ দুইটা archer tower যদি ভাঙতে পারি তাহলেই মনে করো এয়ার ডিফেন্স শেষ। তাই হচ্ছে পিছন দিক দিয়ে ছাড়লাম, কারণ সামনের দিক দিয়ে ছাড়লে অবশ্যই আমার মেরে ফেলবে, যার কারণে আমি পিছন দিক দিয়ে ছাড়লাম। এবং পিছন দিক দিয়ে ছাড়ার পরে বাইরে ভাই মর্টারে অনেক ডেঞ্জারাস কাজ করতেছে, কিন্তু মর্টারকে মেরে ফেলাইছে। তো এদিক দিয়ে archer tower, আরে আমার পুরা ডিফেন্স ভেঙে ফেলাইছে, শেট। আল্লাহ রে, দাঁড়া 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 দাঁড়া, পারবি তো পারবি তো ভাই ভাই ভাই, আরে শেষ, ওরে অগো ডিফেন্স শেষ। তো এটার মধ্যে মনে হয় না আর কোনো প্রবলেম হবে। তো এটাতে 3 স্টার পাইয়া গেছি, আস্তে ধীরে হইলেও এটা 3 স্টারটা মিস যাবে না, কারণ হচ্ছে গিয়া ওদের ডিফেন্স পুরাটা ভেঙে ফেলছি। এবং ডিফেন্স ভাঙলে তো জানোই যে আর কোনো প্যারা থাকে না, কারণ হচ্ছে ডিফেন্সই হচ্ছে মেন। এবং ডিফেন্স ভাঙা মানে আমার টাইম টেবিলটাও যেহেতু মিল লাগেছে, সেহেতু এটাই আমি কিল পাবো, অর্থাৎ সরি কিল না, মানে এই বেলেসটাই হচ্ছে 3 স্টারই পাবো। 2 স্টার অলরেডি পাইয়া গেছি, আর একসে 1 স্টার। এবং আমার বেলুনটাও করছে কাজের কাজ, মানে ওই আইসা যে অ্যাটাকগুলা করছে না, ওর অ্যাটাকগুলাই সবচেয়ে বেস্ট ছিল, কারণ ওই যদি অ্যাটাক না করতো ভালো মতো তাহলে মনে করো আমার ম্যাচটা হাইরা যেতাম। কিন্তু কথা হচ্ছে গিয়া যে এখানে জাইন্টরা অনেক বেশি স্যাক্রিফাইস করছে, কারণ ওদের বাইরেই দিছে। ওকে 18টা trophy পেয়ে গেলাম, Bronze 1-এই, এখনো আমি গোল্ডে উঠতে পারলাম না।
ব্রোঞ্চেই আছি। তো চলো আপাতত যেহেতু সবগুলো অ্যাটাক কইরা দিছে সেহেতু সবগুলাকে আবার ট্রেনিংয়ে দিয়া দিই, এবং ট্রেনিংয়ে দেওয়ার পাশাপাশি আমি আবার অ্যাটাকে চলে যাব। তার আগে যাব হচ্ছে বিল্ডার বেজে, কারণ এখন হচ্ছে আমার দুইটা বেজ, একটা বিল্ডার বেজ, একটা নর্মাল বেজ, অর্থাৎ নর্মাল ভিলেজ বেজ, আর একটা হচ্ছে বিল্ডার বেজ। এবং বিল্ডার বেজে আইসাই চিন্তা ভাবনা কি করা যায়, জেম দেখতে পাচ্ছ, gem store. So gem store is doesn't matter, কিন্তু কথা হচ্ছে গিয়া বিল্ডার বেস। ওকে, এটাতে অ্যাটাক করে কি নিতে পারি সেটাই হচ্ছে দেখার বিষয়, অর্থাৎ তাদের থেকে বেশি অ্যাটাক আমি করতে পারবো কিনা সেটাই হচ্ছে মেন কথা, অর্থাৎ তাদের থেকে পার্সেন্টেজটা বেশি পাবো কিনা, যেহেতু অ্যাটাকটা করেই দিছি। আচ্ছা, এটা তো মনে হয় না আমি ওদের ভালো একটা অ্যামাউন্ট মানে অ্যাটাক করতে পারবো, তারপরও দেখা যাক কি হয়। অর্থাৎ আমি কি পারবো আজকে এইটার মধ্যে বুইয়া নিতে, অর্থাৎ 3টা স্টার নিতে, জানি না। কিন্তু একটা জিনিস জানি, সেটা হচ্ছে আমার বারবেরিয়ানটা জোস, বারবেরিয়ান একাই 100 47%। এখন দেখা যাক এনিমির লগের কি হালচাল। এনিমির লগ ওকে, এনিমি এখনো অ্যাটাক চালায়া যাচ্ছে। তো এখন ওই কত পার্সেন্ট নিছে সেটা এখনো পাচ্ছি না, কিন্তু খুব শীঘ্রই পাওয়া যাব। আর কথা হচ্ছে গিয়ে এইখানে আমি এখন কি কি আপডেট করব কি কি করব না সেটা হচ্ছে তোমাদের উপর ডিপেন্ড করে। তোমরাই কমেন্টে জানিয়ে দিও কি কি আপডেট করব কি কি করব না। আর যারা কিনা আমাকে coc নিয়ে বিভিন্ন কথা বলো তাদের জন্য বলতে চাই ভাইজান যে আমার সিওসির অন্য অ্যাকাউন্টও আছে, কিন্তু আমি চাচ্ছিলাম আপনাদের সাথে প্রথম থেকে একবারে 0 থেকে লেভেল 17 পর্যন্ত যাব এবং সবগুলার ভিডিও দিব। সো সেই হিসাবেই আপনাদের এই ভিডিওগুলো দেওয়া এবং আমার আপগ্রেড অনুযায়ী আপগ্রেড করা। তো চলো নর্মাল ভিলেজে গেলাম, এবার 3 স্টার লাগবে, তো 3 স্টারে একটা অ্যাটাকই করে দিই। প্রথম ম্যাপ যেটা কিনা অনেক হিউজ, তাই চেঞ্জ 24। ও মাগো ভাই, এটি দেখলেই ভয় লাগে, মানে এটি অ্যাটাক করবো কি, এটি দেখলেই ভয় লাগে। trophy ও নেই, ইও নেই, আরে মর্টার তো নেই, কিন্তু কথা হচ্ছে wizard tower আছে, আর wizard tower আমার এয়ার ডিফেন্সের জন্য ডেঞ্জারাস, অর্থাৎ এয়ারের জন্য ডেঞ্জারাস, তাই wizard টাওয়ারটা নিয়ে মধ্যে অ্যাটাক করতে চাচ্ছি না। কিন্তু এটার মধ্যে ভালো লাগছে, কারণ এটার টাওয়ারটাও অত বেশি হাই না। কিন্তু কথা হচ্ছে গিয়ে এটার trophy টা কয়টা, trophy টাও আমার বিবেচনা করতে হবে। ওরে trophy ও 25টা, তাহলে তো এটা অ্যাটাক করেই দেওয়া যায়। এবং বলার সাথে সাথেই অ্যাটাক করে দিলাম, আর সাথে সাথে চলে গেল আমার ওয়াল ব্রেকার এবং আর্চারের উপরে ফার্স্ট অ্যাটাকটা করে ফেললাম। আর ইজিলি ভাবে আর্চার এই একটা ভাঙলেই মনে করো আর কোনো টেনশনই নেই, আমার বেলুনি যা করার করবে। এখন শত্রু সবগুলাকে ছাড়তে হবে, কিন্তু আশেপাশে কতগুলা বিল্ডার হল দেখলাম, অর্থাৎ বিল্ডার বেস দেখলাম।
ও সরি, বিল্ডার হাট দেখলাম। তো বিল্ডার হাটগুলাই ফার্স্টে অ্যাটাক করতে হবে, কারণ হচ্ছে গিয়া বিল্ডার হাটগুলা যদি না ভাঙি তাহলে অন্য কিছুই ভাঙা পসিবল হবে না, অথবা ভাঙলেও অত বেশি ভালো রেসপন্স পাবো না, যার কারণে বিল্ডার হলগুলাই ভাঙা দরকার ছিল। এবং বিল্ডার বা কি বলে যে এই যে বিল্ডার হাটগুলার অ্যাটাকের সাথে বাকি অ্যাটাকগুলা করে দিলাম এবং ইজিলিভাবে সব কিছু পাইয়াও গেলাম। বিল্ডার অ্যাটাক, বিল্ডার হাটে এখনও অ্যাটাক করি নাই, কিন্তু এখন আমি করব এবং সবার আগে ছাড়বো আর্চার, আর্চারের পর ছাড়বো বারবেরিয়ান। আর্চার আছে কয়টা? ওকে, তো আর্চারের পর ছাড়বো বারবেরিয়ান এবং ওরা দুইজন মিলেই সব ছেড়ে দিলাম। শেষ, তিন জায়গায় তিনটা আর্চার ছেড়ে দিলাম। দেন হচ্ছে গিয়া একটা কইরা বারবেরিয়ান আমি ছেড়ে দিই। কিন্তু কথা হচ্ছে আপনি পোলাপেনের গেম প্লে নিয়ে এত কথা বলেন কেন, এবং আমি কি পারবো আজকে লুট ফুল নিতে সেটাই অবশ্যই কমেন্টে জানাইয়া দিবেন, কারণ কমেন্টে যদি না জানান আমি কোন জায়গা থেকে জানবো, আর কমেন্টে জানাইলেই আমি জানবো। আর যারা কিনা আমার ভিডিও দেখেন তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন, কারণ চ্যানেলটা সাবস্ক্রাইব ছাড়া হিউজ পরিমাণ অলমোস্ট 99% হচ্ছে নট সাবস্ক্রাইবরা আমার ভিডিও দেখে। তো যারা not subscribe please follow my YouTube channel or Bangladeshi channel from Bangladesh and go to go to কুত্তা। তো যা হয়েছে হয়েছে, এটা নিয়ে প্রবলেম নাই। এবং আমি দেখতেই পাচ্ছি এদিক থেকে সব কিছু লুট করে নিয়ে চলে আসলাম। অর্থাৎ আজকের জন্য এই পর্যন্তই থাক। এবং লুট যা করার করা হয়ে গেছে, 5 স্টার, ওরে আমার ক্ল্যানও ফুল হয়ে গেছে, অর্থাৎ ক্ল্যান ক্যাসেলটাও কয়েন দিয়া ফুল হয়ে গেছে। তো এইগুলা সব হচ্ছে কালকের ইভেন্টে কমপ্লিট করা হবে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হবে নেক্সট ভিডিওতে। সেই পর্যন্ত সবাই অবশ্যই অবশ্যই আমারে মনে রেখো, কারণ ভুলে গেলে গাই হচ্ছে ভুলে যাবা। সো আল্লাহ হাফেজ, সি you soon.